আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা রেসিপি নিয়ে। আর রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপু ভাইয়েরা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর আমি এখানে নিয়ে নিয়েছি সরপুঁটি মাছ। এই সরপুঁটি মাছ ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি আর লবণ দিয়ে গরম পানি দিয়ে আমি আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখন আমি একটু কেটে নিচ্ছি। আর এটা না কাটলেও কোনো সমস্যা নাই, কিন্তু কেটে নিলে হয় কি মশলাটা ভালোভাবে ভিতরে প্রবেশ করে। আর এখানে যে সরিষা আর কাঁচামরিচ নিয়ে নিয়েছি, আমি ভিজিয়ে রেখেছি, আমি এটা বেটে নিব। এই লবণ মরিচ মাখিয়ে রাখবো, মাখিয়ে রেখে তারপর এটা বাটতে যাব আর কি। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখতে পারেন। আর এই যে এখন কিন্তু আমার এখানে কারেন্ট ছিল না, আমি যতক্ষণ এই কাজটা করেছি কারেন্ট তখন ছিল না আর কি। তারপরে এই যে আমি হলুদ মরিচ আর ধনিয়ার গুঁড়া আর লবণ আমি ভালোভাবে মেখে নিচ্ছি। আর লবণটা বুঝেই দিতে হবে, যেহেতু গরম পানি দিয়ে লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, লবণ দিয়ে ধুয়ে নিয়েছি কষলিয়ে কষলিয়ে, তারপরে হলুদ মরিচে লবণ দিয়েছি। আর রান্নাটার সময় অবশ্যই বুঝে লবণ দিতে হবে। আর আমার লবণটা ঠিক ছিল। আর এক সাইড ভাজা হয়ে গিয়েছে, অন্য সাইড ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে। আর আমি সরিষার তেল দিয়ে রান্না করতেছি, আপনারা যে কোনো তেল দিয়ে রান্না করতে পারেন, কোনো সমস্যা নেই। আর যে ভাজা হয়ে গিয়েছে এখন উঠিয়ে নিচ্ছি। আর এই একটা মাছ আমি এটা একটু ভালোভাবে ভেজে নিব। আর এই মাছটাই বেশি বড়, ভালোভাবে ভেজে নিয়ে তারপর এটা রেখে দিব। এটা আমার হাজব্যান্ডের জন্য রাখতেছি, কারণ উনি এই যে রান্না করা মাছটা খাবে না, তার জন্য আমি ভাজা মাছটা রেখে দিচ্ছি। ভাজা মাছ দিয়ে ওনার ভাত খাওয়া হয়ে যাবে। আর এই যে তেলের ভিতর পেঁয়াজ কুচি নিয়ে নিলাম, পেঁয়াজ কুচিটা হালকা একটু ভেজে নিলাম, তেজপাতা দিয়ে দিলাম, তেজপাতাটা দিয়ে ভালোভাবে ভেজে নিলাম। কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এখন আদা রসুন জিরার পেস্ট দিয়ে দিলাম, দিয়ে তেলে আমি আবার একটু ভেজে নিলাম ভালোভাবে। আর এইভাবে যদি রান্না করেন না, খেতে কিন্তু ভালোই লাগে, একদমই খারাপ লাগে না। আর আপনারা সরষে যদি না দেন তাতেও কোনো সমস্যা নেই, এই আদা রসুনের পেস্ট দিয়ে ভালোভাবে কষিয়ে রান্না করা যায়, সেটাও কিন্তু খেতে ভালো লাগে একটা টমেটো কেটে দিলে। আর আমি এইভাবে রান্না করলাম আজকে আর কি, আমি আগে কখনো রান্না করিনি, এইভাবে আজকেই প্রথম রান্না করলাম। একটু পানি দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আর আমি সব কিছু আধা চা চামচ করে দিয়েছি, আর লবণটা একটু বুঝে দিয়েছি আর কি। আপনারা যতটুকু রান্না করবেন সেই অনুযায়ী আপনারা লবণটা দিবেন। আর এই যে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি এই যে বাটা সরিষা দিয়ে দিলাম। সরিষা বাটার ভিতরেও কিন্তু আমি লবণ দিয়ে বেটে নিয়েছিলাম।
তাহলে খেতে ভালো লাগে। আর এই যে এখন বাটা মানে দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম, দিয়ে এখন একটু পানি দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে ধুয়ে ভালোভাবে পানি দিয়ে এটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে এই যে এখন দিয়ে দিলাম পানি, রান্নার পানিটা দিয়ে দিলাম। রান্নার পানিটা দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। পানিটা যখন একটু কমে আসবে আর কি, তখন আমি মাছটা দিয়ে দিব, তাহলে খেতে ভালো লাগবে। আর এই যে মাছটা আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর আপনারা রান্না করে দেখেন যদি ভালো লাগে। আর এই মাছটা নরম তো, এই জন্য আমি সরিষা দিয়ে রান্না করেছি। আর নরম মাছগুলো কিন্তু সরিষা দিয়ে রান্না করলে খেতে ভালো লাগে। আর এই যে এখন দিয়ে দিলাম সবগুলো মাছ দেওয়া হয়ে গিয়েছে। এখন একটু ঢেকে দিব। ঢেকে দিয়ে ভালোভাবে আমি এই রান্না করে নিব। আর এর ভিতরে আমি এই যে তেজপাতাগুলো দিয়েছিলাম ওইগুলো আমি উঠিয়ে নিচ্ছি। রান্নাটা প্রায় অনেকটাই হয়ে গিয়েছে। পানিটা আর একটু শুকিয়ে নিব ভালোভাবে। পানিটা একটু শুকনো শুকনো হলে খেতে ভালো লাগবে। এই যে রান্না হয়ে গিয়েছে, এখন পরিবেশন করব। মাশাআল্লাহ, দেখুন কালারটা কত সুন্দর এসেছে, খেতেও মোটামুটি ভালো হয়েছিল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।